ঘুরতে হবে না সরকারি দপ্তরে। স্টুডেন্ট ক্রেডিট কার্ড থেকে জাতিগত শংসাপত্র, কন্যাশ্রী থেকে রূপশ্রী, স্বাস্থ্যসাথী, সব কিছু সুবিধা এক ছাতার তলায় দিতে আগেই চালু হয়েছে দুয়ারে সরকার। এবার আরও তৃণমূল স্তরে মানুষের সুবিধা অসুবিধা বুঝতে চালু হয়ে গিয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। সরকার একেবারে রুট লেভেলে গিয়ে প্রশাসনিক সুবিধা দিতে চাইছে। সোমবার মানকরে ক্যাম্প এলাকায় এই শিবির হয়েছে। এদিন একশো উনিশ ও একশো কুড়ি নম্বর বুথ মিলে এই সভা হয়। বুথের বহু মানুষ উপস্থিত ছিলেন। মানকর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, সুখবর টিভি।
এ তো লড়াই করেছে না।